আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়্যার দেখাবো কটনের উপরে। এখানে দুইটা কালার আছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে।
আসসালামু আলাইকুম।
তো দুইটা ড্রেসে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো, ফুল হেভি এমব্রয়ডারি। এবং এই ড্রেসের প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বিশেষ করে প্রাইসটা হচ্ছে আজকে আকর্ষণীয় রাখছি আপনাদের জন্য। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, পুরো ড্রেসটা কত সুন্দর করে ডিজাইন করা। এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। এটার যে নিচের পাটা সম্পূর্ণ হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু হেভি বুটিক্সের কাজ করা এবং টার্সেলগুলো কিন্তু প্রিমিয়াম টার্সেল, তিনটা টার্সেল পাবো আমরা। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এবং এই ডিজাইনটা দেখুন, একটা চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। ফুল হচ্ছে হেভি এমব্রয়ডারি, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভ সহকারে ফুল নেকের ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত থাকছে। এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, একেবারে নতুন একটা কালেকশন। এটা হচ্ছে টোটালি আপনাদের জন্য তিন পিসের set, readymade three piece collection. সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে পাটাতে সুন্দর করে কাজ করা এবং দোপাটাটা মাইসুরি দোপাটা থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টাটা কত যে সুন্দর থাকবে। চমৎকার একটা কন্ট্রাস্টের একটা দোপাট্টা পাচ্ছি আমরা ব্ল্যাক ড্রেসটার সাথে। দুইটা কালার আছে এই ডিজাইনটাতে, সাইজগুলো থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত থাকবে। আরেকটা কালার আছে, এটা হচ্ছে রেড মেরুন কালার। এটার কালারটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ হোয়াইট কালার সুতো দিয়ে কিন্তু কাজ করা। ওয়াও, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। চমৎকার ডিজাইন, হেভি ডিজাইন করা আছে ড্রেসগুলোর মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে, এটা হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাটা আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাটাটা কত যে সুন্দর থাকছে দোপাটাটা। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।